নমস্কার বন্ধুরা, ISLAND RASOI-তে আপনাদের স্বাগত। সবাই ভালো আছেন তো? আসুন আজকে আমরা আর একটা নতুন রেসিপি করি। আজকে করব কি কন্দে গাংকই মাছ দিয়া। গাংকই মাছ চেনেন? তেল কই তো এই জায়গা নাই আন্দামানে, তবে দুধের স্বাদ গোল দিয়ে মিটানো হবে। আমার শাশুড়ি মাছ এই কই তো এই মাছগুলো গাংকই মাছ, এই যে গাংকই মাছ, এই দিয়ে তেল কই বানাবো। আসুন সাথে থাকেন। কড়াই গরম হইতে থাক, আমি মাছে নুন হলুদ মাখাইনি। চাকা লবণ পড়ে গেল, কিছু হবে না। ভালো করে মাখাই টাকাইয়া সুন্দর করে ভেজে নেব। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি, ভাজবো। যতই তেল কই তেল কই কই, আমি কিন্তু তেল কম দিয়েই রান্ধি, বেশি তেল দিয়ে আমি রান্না করি না। একটু একটু কোনোটাই অন্যটার চেয়ে বেশি লাগে, তবুও লিমিটে থাকে। বেশি তেল খাইয়ে খাইয়ে কত রোগ ব্যাধি হয় মানুষের, তেলেই বেশি রোগ হয়। এই যে মাছগুলো ভালো করে ভেজে নেবো। সব মাছ করে এক সাইজের। এই মাছ ফিরাই দিয়ে এই কতটা হয়েছে, এই তো লাল লাল হয়ে উঠছে। মাছগুলো ভালো, কই মাছের মতো নেই, শক্ত শক্ত হয়, একদম নরম না, ভালোই লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন নামাই দিই, নামাই আর কটা আছে ওই কটা ভাজবো। ভাজা ভালো করে ভাজে নিয়ে তারপরে তেল দিয়ে দিচ্ছি। কম তেলই, তেল বেশি হবে না। এবার দেব ফোড়নে জিরে। এতে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা সব মিলানো একসাথে পিষাই দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কয়টা কারি পাতা। কারি পাতা দিলে ভালো একটু সেন্ট হবে না। একটুখানি নুন দিয়ে দিই। এই যে বাটি ধুয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আর এই ধারে এই যে গরম জল বসাই দিচ্ছি, জল ফুটতেছে, গরম জল দেবো তরকারিতে।
এখন এই যে হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিই অল্প করে, ঝাল তো কাঁচা লঙ্কায় হয়েই যাবে। গুঁড়ো লঙ্কাটা দিলে একটু রংটা ভালো দেখা যাবে। মশলার রংটা কত সুন্দর হয়েছে। মশলাটা আর একটু তেল ছেড়ে দিলে তারপর দেবো মাছ দিয়ে ঝোল দিয়ে দেবো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো গরম জল। অল্প মাছ তো, ছোট ছোট মাছ, বেশি জল লাগবে না, একটু জলেই হয়ে যাবে। এই জলটা একটু ফুটবে, তারপর দিয়ে দেবো মাছ। এই যে ফুট উঠে গেছে, গরম জল দিছি না, তাড়াতাড়ি ফুট উঠে গেছে। এখন ভাজা মাছটা দিয়ে দেবো। আর বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট জাল হইলেই হয়ে যাবে। এখন স্বাদ মতন নুনটা দিয়ে দেবো। এখন দশ মিনিট একটু জাল হোক, তারপর হয়ে যাবে। এই যে এখন আমি ধনে ধনে পাউডার, জিরে পাউডার দিচ্ছি। এটা ভাজা তো, সেই জন্য একটু লাস্টে দিলাম, আগে আগে দিলে একটু সেন্ট কমে যাবে না, সেই জন্যে একটু লাস্টে। তরকারি প্রায় হয়ে আইছে, সুন্দর ঝোল গাঢ় গাঢ় হয়ে গেছে। এই যে এখন দিয়ে দিচ্ছি। আর তোমরা যে এরকম আমারে সাপোর্ট করতেছো, লাইক করতেছো, কমেন্ট করতেছো, আমার খুব ভালো লাগতেছে। তবে এরকম কমেন্ট করার সময় একটু আমারে জানাইও তোমরা কোথা দিয়ে করতেছো, এইভাবে আমার পাশে থাকো তোমরা, আমার অনেক ভালো লাগবে। এই যে দেখছো তরকারি কত সুন্দর ফুটতেছে, হয়ে গেছে তরকারি। এখন ফুট টোট উঠে গেছে, এখন নামাই দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে দিই, গাঢ় গাঢ় হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার রান্না তো হয়ে গেছে, এখন খাই দেখার পালা। আজকে তো আমারই খাই দেখতে হবে, আমার কর্তা তো ডিউটি চলে গেছে, আমি খাওয়ার তো কেউ নাই, আমি খাবো। আমি খাইয়ে বলবো কেমন হয়েছে। তোমরাও এইভাবে রান্না টান্না করে খাইয়ে দেখো, ভালোই লাগবে। কিন্তু রান্না একটু তেল কম দিও, তেলটাই কম খাও। তেলটা এই যে ঝাল ঝাল দিদিরা দেখি রান্না করে তেল তেল দিয়ে খাইয়ে তো অসুবিধা হবে না। তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে, আমি এখন কটা ভাত খাই। আমি এবার বেশি ঝোল খাই না, কিন্তু আপনারা আপনাকে মত মতন নিয়ে নেবেন। গরম ভাতের সাথে এই মাছের ঝাল দেখি খাই, দেখি কেমন হয়েছে। গরম গরমই আছে। সত্যি সত্যি আমি রান্না করছি যে আমি করছি তা না, সত্যি সত্যিই ভালো হয়েছে। মাছটা খাই দেখি, মাছ ভালো নরমও আছে। আমি কিন্তু মাছ টাছ কম খাই, ঝোল টোল কম খাই, আপনারা আপনাকে জুত মতন খাবেন। স্বাদ হয়েছে সত্যি। তো বন্ধুরা আমরা আমি এখানেই রাখতেছি এখন। আজকে লাস্ট পর্যন্ত থাকার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও আজকে এখানে শেষ করতেছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে।